আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্য। এই ছাত্র পরিষদের অ্যাকশন।
পাঁচজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে অপহরণ করেছে, তারা সবাই কিন্তু উপজাতি, তারা পাহাড়ি। যারা সন্ত্রাসী তাদের কোনো দল থাকে না, জাত থাকে না, পরিচয় থাকে না। পাহাড়িরাও তাদের কাছে নিরাপদ নয়, বাঙালিরাও তাদের কাছে নিরাপদ নয়। সন্ত্রাসী সন্ত্রাসী। সুতরাং আসেন সবাই সম্মিলিতভাবে এই সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করি, সন্ত্রাসীদেরকে আহ্বান করি, আপনারা সময় থাকতে অস্ত্র সমর্পণ করেন, আপনারা ভালো পথে চলে আসেন। আর না হয় পার্বত্য চট্টগ্রাম শুধু এখন একা নয়, বাংলাদেশের 16 কোটি মানুষ পার্বত্যবাসীর সাথে রয়েছে। প্রয়োজন হলে আরেকটা মুক্তিযুদ্ধ হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমরা এটা মেনে নিতে পারি না। গত 54 বছরে এই পার্বত্য চট্টগ্রামে দেশ রক্ষা বাহিনী, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বাহিনী, সীমান্ত রক্ষাকারী বাহিনী, বিজিবি, এই সমস্ত বাহিনীর 1000 সদস্য এখানে শহীদ হয়েছে। যে অঞ্চলে দেশ রক্ষা করতে এসে সেনাবাহিনী সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়, সেই অঞ্চলের সার্বভৌমত্ব স্বাধীনতা হুমকির মুখে পড়ে যায়। আমরা মুক্তিযুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছি। 1 ইঞ্চি মাটি এখানে ইহুদি রাষ্ট্র গঠন করার জন্য আমরা দিতে পারি না। সুতরাং আজকের আহ্বান হলো অত্যন্ত পরিষ্কার। সে পরিষ্কার আহ্বান হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে যে সীমান্তবর্তী অঞ্চল 1036 কিলোমিটার রাস্তা অনতিবিলম্বে নির্মাণ করতে হবে, কাঁটাতারের বেড়া দিতে হবে, হাফ কিলোমিটার পরে পরে আপনার বিজিবির বিইউপি ক্যাম্প করতে হবে, পাহাড়ের চূড়ায় চূড়ায় হেলিপ্যাড করতে হবে। শান্তি চুক্তি, যে চুক্তির কারণে পার্বত্য অঞ্চলের বাঙালিদেরকে জবাই করে দেওয়া হয়েছে, সেই চুক্তি বাতিল করতে হবে। চুক্তির কারণে 241টা সেনা ক্যাম্প প্রত্যাহার করার কারণে সন্ত্রাসীরা তাদের কার্যক্রম এখন বাড়িয়ে দিয়েছে। এই সেনা ক্যাম্পগুলো পুনরায় প্রতিস্থাপন করতে হবে, নতুন নতুন ক্যান্টনমেন্ট করতে হবে, সেনা ক্যাম্প পুনরায় স্থাপন করতে হবে। আর বৈষম্য, 1947 সালের 15ই আগস্ট পাকিস্তান।
নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। 14 আগস্ট হিন্দুস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। ব্রিটিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্যের কারণে। 1971 সালে আমরা আবার মুক্তিযুদ্ধ করেছিলাম পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, পেশোয়ার, বেলুচি, সিন্ধি তাদের বৈষম্যের কারণে। 2024 সালে আমরা আবার আগস্ট বিপ্লব দেখেছি, এদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে, তাও বৈষম্যের কারণে। যেখানে বৈষম্য হবে সেখানে আন্দোলন হবে, সেখানে সংগ্রাম হবে, সেখানে বিপ্লব হবে। আর ইতিহাসের প্রেক্ষাপট পরিবর্তন করতে হলে অবশ্যই বিপ্লবের প্রয়োজন হয়। রক্ত দিয়ে যদি জামা বিয়ানো না যায়, ইতিহাসের প্রেক্ষাপট পরিবর্তন করা যায় না। আমরা অত্যন্ত সোচ্চার রয়েছি। 54 বছর হয়েছে বাংলাদেশের স্বাধীনতার বয়স। এই 54 বছর পার্বত্য চট্টগ্রামে আমরা যারা বাংলা ভাষাভাষীর মানুষ 54% আমরা বিশাল বড় বৈষম্যের মধ্যে আমরা পড়ে আছি। এই বৈষম্যের বিরুদ্ধে আরেকটা আন্দোলন করতে হবে। আমরা এক দেশে দুইটা আইন চলতে পারে না। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ ছাত্র পরিষদের নেতৃত্বে আজকে পার্বত্যবাসী ঐক্যবদ্ধ আছে। ইনশাআল্লাহ বৃদ্ধাঙ্গুলি আমাদেরকে দেখিয়ে লাভ নেই। আঙ্গুল একটা তুলবেন, আমরা পাঁচটা দেখাবো। আমরা আর লাশ দেখতে চাই না। একটা লাশ যদি পার্বত্য চট্টগ্রামে পড়ে, 10টা লাশের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমরা এখন প্রস্তুত রয়েছি, আর আঙ্গুল দেখাবেন না। আমরা ঐক্যবদ্ধ আরেকটা মুক্তিযুদ্ধ করে সন্ত্রাসীদেরকে বিতাড়িত করে সাম্প্রদায়িক সম্প্রীতি, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের বাংলাদেশ। আমরা আজ পর্যন্ত কোন জায়গায় বলি নাই পার্বত্য অঞ্চল থেকে পাহাড়িদেরকে বিতাড়িত করতে হবে। বাট ওই সন্ত্রাসী নেতারা, ব্যারিস্টার দেবাশিসের মতো সন্ত্রাসীদেরকে যারা লালন করে, ব্যারিস্টার দেবাশিসের স্ত্রী ইয়ানিয়া যারা সন্ত্রাসকে লালন করে, তাদের বক্তব্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা থাকতে পারবে না। এটা কি তোমার বাপ দাদার সম্পত্তি? এটা তোমার বাবার সম্পত্তি? তোমরা সেটেলার, সেটেলার তোমরা। তোমাদের দাদার ভিটা মিয়ানমারে, তোমাদের দাদার ভিটা লাওসে, ভিয়েতনামে, কম্বোডিয়ায়, মিজোরামে, চীনে, আসামে, ত্রিপুরায়, নাগাল্যান্ডে, মণিপুরে তোমাদের বাপ দাদার ভিটা। এটা আমাদের পৈতৃক ভিটা, এই ভিটে আমাদের, মাতৃভূমি আমাদের। তোমরা সেটেলার, তোমরা এসে উড়ে এসে জুড়ে বসে খবরদারি অনেক হয়েছে, আর খবরদারি করতে দেওয়া হবে না।